প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে আমি মুন্নী নামের অর্থ নিয়ে হাজির হয়েছি। তাহলে চলুন ভিডিওটি শুরু করা যাক। আর এখনও আপনারা যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, দয়া করে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন। মুন্নী নামটি কি ইসলামিক নাম? মুন্নী নামটি ইসলামিক নাম হিসাবে প্রচলিত নয়, তবে এটি মুসলিম সমাজে সাধারণত ব্যবহৃত হয়। মুন্নী নামের বাংলা অর্থ কি? মুন্নী নামের বাংলা অর্থ হচ্ছে ছোট বা নরম। মুন্নী নামের আরবি অর্থ কি? আরবি ভাষায় মুন্নী শব্দের নির্দিষ্ট অর্থ নেই, তবে এটি সাধারণত বাংলা সংস্কৃতির একটি অংশ। মুন্নী নামের উৎপত্তি কোথা থেকে? মুন্নী নামের উৎপত্তি মূলত বাংলা ভাষা থেকে, যেখানে এটি স্নেহের ও আদরের প্রতীক। মুন্নী নামের প্রকৃতির মানুষ। মুন্নী নামের ব্যক্তিরা সাধারণত কোমল, স্নেহশীল এবং হাস্যোজ্জ্বল হয়ে থাকেন। নামের শেষে নাম যুক্ত করে পাঁচটি মুসলিম নাম: মুন্নী সুলতানা, মুন্নী রহমান, মুন্নী বেগম, মুন্নী ফাতেমা, মুন্নী খাতুন। আপনারা অন্য কোনো নামের অর্থ জানতে চাইলে আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করুন, আমরা এর যথারীতি উত্তর দেওয়ার চেষ্টা করব। আজ তাহলে এ পর্যন্তই।